শ্রীপুরে গয়েশপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে মাগুরা ১ আসনে ধানের শীষের নির্বাচনী প্রচারণার লিফলেট বিতরণ অনুষ্ঠিত। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরার শ্রীপুরে মাগুরা ১ আসনে বিএনপির দলীয় প্রতীকে সম্ভাব্য মনোনয়ন প্রার্থী আলহাজ মনোয়ার হোসেন খানের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে নির্বাচনী প্রচারণামূলক লিফলেট বিতরণ করেছে কৃষক দলের নেতৃবৃন্দরা। ২০শে নভেম্বর বৃহস্পতিবার বিকেলে লাঙ্গলবাদ বাজার ও চাকদা বাজারে গয়েশপুর ইউনিয়ন কৃষক দলের আয়োজনে ব্যবসায়ী, পথচারী ও সাধারণ জনগণের হাতে নির্বাচনী প্রচারণামূলক লিফলেট তুলে দেন উপস্থিত নেতৃবৃন্দরা। লিফলেট বিতরণ শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য দেন মাগুরা জেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক ও শ্রীপুর উপজেলা কৃষক দলের দায়িত্বপ্রাপ্ত নেতা মোহাম্মদ সোহেল রানা। আলোচনা সভায় গয়েশপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ ইসরাফিল বিশ্বাসের সভাপতিত্বে ও সদস্য সচিব রিপন শেখের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গয়েশপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সনৎ কুমার বিশ্বাস, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইয়াকুব আলী মণ্ডল, ১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম বিশ্বাস, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল ওহাব, সাংগঠনিক সম্পাদক মোতাহার মোল্লা, মাগুরা জেলা কৃষক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক মুরাদুল ইসলাম মুরাদ, সদস্য হারুনুর রশিদ, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রোমানুর রহমান বিপ্লব, সদস্য সচিব মইনুল ইসলাম সুজন, গয়েশপুর ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল, টিপু বিশ্বাস, বিনয় কুমার দত্ত প্রমুখ। লিফলেট বিতরণ শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মাগুরার জেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা বলেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির দলীয় প্রতীকে মাগুরা ১ আসনে ধানের শীষের প্রতীক পেয়েছেন মাগুরার গণমানুষের নেতা আলহাজ মনোয়ার হোসেন খান। আমরা চাই ঐক্যবদ্ধভাবে সবাই মিলে মনোয়ার ভাইকে বিপুল ভোটে জয় করে মাগুরা ১ আসনটি বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে উপহার দিতে। কৃষকদের সকল পর্যায়ের নেতাকর্মীরা নির্বাচনের ফলাফল ঘোষণার আগ পর্যন্ত ধানের শীষের পক্ষে মাঠে থাকবে ইনশাআল্লাহ।
এ ভাই তুই পিছু।
খুবই ভদ্র।
বন্ধু দোকান দেখো।
খান অনেক ভালো লোক, ঠিক আছে, ধানের শীষে ভোট দেবেন, দোয়া করবেন আর ধানের শীষে ভোট দেবেন।
হ্যাঁ, তাকান।
অধীনস্থ গয়েশপুর ইউনিয়ন কর্তৃক আজকের এই নির্বাচনী প্রচারণা এবং গণসংযোগ অনুষ্ঠান ইতিমধ্যে আমরা ঐতিহাসিক লাঙ্গলবাঁধ বাজার প্রদক্ষিণ করে এই চাকদা বাজার অবস্থান করেছি। নেতাকর্মীদেরকে অনেক দূর দূরান্ত থেকে এসে এত দূর পর্যন্ত আসার জন্য আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে মাগুরা এবং শ্রীপুরের মা মাটি গণমানুষের নেতা জননেতা জনাব আলহাজ মনোয়ার হোসেন খান ধানের শীষের কান্ডারি হয়েছেন। আপনারা সবাই সবাই মনোযোগ সহকারে সবাই মা বোন এবং যাদের আত্মীয় স্বজন আছে সবার কাছে আপনারা ভোট ভিক্ষা চাইবেন। আপনারা বা জনগণের দুয়ারে দুয়ারে চাইবেন, কারণ আমরা জাতীয়তাবাদী কৃষক দল, আমরা জনসম্পত্তি দল, আমরা ভোট গণতন্ত্রের যে ন্যায্য অধিকার, সেই ভোটের অধিকার আদায়ের জন্য আপনারা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছেন, তারই প্রতিফলন ঘটতে যাচ্ছে 2026 সালে। আপনারা মনে রাখবেন, ফ্যাসিস্ট স্বৈরাচার আপনাদের যে ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, সেই অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান যে জনকল্যাণমুখী যে সমস্ত কার্যক্রম যিনি হাতে নিয়েছেন, তার মধ্যে কৃষকের এক অন্যতম কিছু পদক্ষেপ তিনি নিয়েছেন। যেমন কৃষিখাতে কৃষকের উৎপাদন, বিপণন এবং কৃষকের সুরক্ষা প্রদান করা হবে এবং কৃষকের ন্যায্য মূল্যের ব্যবস্থা করে দেওয়া হবে। তাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং আপনারা আগামী সংসদ নির্বাচন পর্যন্ত আপনারা নির্বাচনী কার্যক্রমগুলো আপনারা সুন্দরভাবে পরিচালনা করবেন।